আয়োজিত আজকের এই ঢাকা শহরে নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালী বিভাগ বাস্তবায়নের জন্য ঢাকায় বসবাসরত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ীবৃন্দ, সকল শ্রেণীর মানুষ আজকে রাজপথে নেমে এসেছেন। একটি দাবি, নোয়াখালী বিভাগ 300 বছর আগের ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা। এই জেলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলা, বাংলাদেশের সবচেয়ে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জেলা। বাংলাদেশের শিক্ষিতের হার নোয়াখালীতে সবচেয়ে বেশি এবং নোয়াখালীর মানুষ অত্যন্ত কর্মঠ। নোয়াখালীর শিল্পপতিরা বাংলাদেশের অর্থনীতির শতকরা 35 ভাগ আজকে নিয়ন্ত্রণ করে এই জেলা, বৃহত্তর নোয়াখালী জেলা। অতএব আমাদের নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে যে চর উঠছে, যে ভূমি এখন জেগে উঠেছে, এটি প্রায় 2000 বর্গ কিলোমিটারের অধিক। অতএব 5টি নয় 10টি জেলার সম পরিমাণ ভূমি আমাদের আছে। অতএব নৌবন্দর, আবার সমুদ্র বন্দর, অর্থনৈতিক জোন সহ সকল কিছু প্রতিষ্ঠার বিমানবন্দর এখানে সময় সেই জায়গা রয়েছে। এবং একটি অর্থনৈতিক ব্লু অর্থনীতি যাকে বলে নীল অর্থনীতি, এই অর্থনীতি সমুদ্র কেন্দ্রিক, এটি নোয়াখালীর জন্য নোয়াখালীর জেলার সাথে সম্পৃক্ত। অতএব আগামী 100-200 বছরে যদি নোয়াখালী বাংলাদেশের অর্থনীতির পরিবর্তন করতে পারে, সেটি হলো একমাত্র নোয়াখালী জেলা, অন্য কেউ নয়। নোয়াখালীর মানুষের আজকে সারা পৃথিবীর রেমিটেন্স যেটা আছে অর্থনীতির, সেই রেমিটেন্সের শতকরা 50 ভাগ এককভাবে এই বৃহত্তর নোয়াখালী জেলার মানুষ প্রেরণ করে থাকেন। তাই আমি আজকে বলতে চাই, আমাদের সকল দাবিগুলো ন্যায্য। আমরা 3টি জেলাকে নিয়ে এবং নদী এবং সমুদ্র থেকে যে 2000 বর্গ কিলোমিটার জেগে উঠেছে, এটা হলো আমাদের সম্পদ। এটি মিলেই আমাদের নোয়াখালী বিভাগের দাবি আমরা জানাচ্ছি। আমাদের কারোর সাথে কোনো বিরোধ নেই, অন্য আরও 10টি বিভাগ হতে পারে, কিন্তু নোয়াখালীর বিভাগ হচ্ছে ন্যায্য দাবি নোয়াখালীর মানুষ। এই দাবিটি আমরা তাই আমাদের, আমি এখানে বলতে চাই না কত মানুষ, কত মনীষীরা এই নোয়াখালীতে জন্মগ্রহণ করেছেন। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এই নোয়াখালীর কৃতি সন্তান। অতএব আমরা বলতে চাই, আগামী দিনে যদি BNP রাষ্ট্রীয় ক্ষমতা আসে, বেগম জিয়ার নিজস্ব মাতৃভূমি নোয়াখালীকে উনি নিশ্চয়ই প্রাধান্য দিয়ে বিভাগ করবেন, এটাই আমাদের দাবি।
নোয়াখালী বিভাগ বাস্তবায়িত হবে। আমাদের যে কর্মসূচিগুলো একটু আগে হুমায়ুন কবির চৌধুরী ঘোষণা করেছেন, এই কর্মসূচিগুলো আমরা আগামী দিনে বাস্তবায়ন করব এবং আমরা সবাই মিলে এইভাবে যেভাবে রাজপথে আজকে নোয়াখালীবাসী ঐক্যবদ্ধ হয়েছেন, হাজার হাজার মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবেন। এই দাবিতে আমি প্রশাসনের আমাদের তিনজন উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে নোয়াখালীর সন্তান আছে, তাদেরকে আবেদন রাখবো, আপনারা আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা যে স্মারকলিপি দিব, সেই স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবি আপনারা পূরণ করে আনবেন, নয়তো আমরা অন্যভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আমি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা নোয়াখালীবাসী আমরা আজকে নিজেরাও গর্বিত। আমি নিজেও নিজেকে ধন্য মনে করছি যে নোয়াখালীর মানুষ আজকে যে আগে বলে নোয়াখালীর মানুষকে মানুষ জাপানি বলতো, নোয়াখালীরা বলতো, নোয়াখালীর মানুষ ঐক্যবদ্ধ, আজকে আবার প্রমাণিত করেছে নোয়াখালীর মানুষ ঐক্যবদ্ধ। 1 কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ নোয়াখালী বিভাগের জন্য। 1 কোটি মানুষের দাবি বাংলাদেশে, ইনশাআল্লাহ আমরা দাবি পূরণ করে নেব, দাবি আদায় করে নেব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।